ভাইয়া আমার ভার্সিটি যাওয়া লাগছিল, তাহলে ওই ভার্সিটি যাবো না আজকে, যাওয়ার উপায় নাই, তার মানে আজকে ভার্সিটি অফ দিব। এই যাবার দাও মিয়া আমারে, যাবার দাও আমারে, তুমি কার আটকাইছো মিয়া? এগুলো আন্দোলনের মানুষই, এই জায়গায় আন্দোলন চলতেছে, ওই যে লিডার ভাষণ দিতেছে। যাই হোক, চলতে থাকুক আন্দোলন, আন্দোলনের মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়াতে আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বেরোয় বললাম সকালবেলা আমি ভার্সিটির উদ্দেশ্যে। তো ভার্সিটির উদ্দেশ্যে যাওয়ার আগে আর কি রাস্তার মাঝ পয়েন্টে কথা বলতে বলতে আপনাদের সাথে যাওয়ার খুব ইচ্ছা ছিল আজকে, সেজন্য ভাবলাম আজকে ক্যামেরাটা নিয়ে বের হই অ্যান্ড আপনাদের সাথে কিছু আলাপ আলোচনা করি। আলাপ আলোচনা যে করব তারও তো একটা রিজন থাকা উচিত, তাই না? তো আজকে রিজনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি প্রতিদিন বোরিং ফিল করি, তো আলাপ আলোচনাটা কেন করি? বোরিং ফিল করলেই আমি এই কাজটা করি, ঠিক আছে? এই যে বোরিং ফিলের মেইন কারণ হচ্ছে আমাদের এই জ্যাম। ভি থ্রি রাইডার এই চিপাতে যাইতে ডরায়, এটা কোনো কথা না। এরকম জ্যামের ভিতরে তো এই সাইডে যাওয়া যাবে না। যাই হোক, কারণ আপনাদেরকে যা বলতেছি আমি, এই সামনে কিছুক্ষণ আগে আমার এক ফ্রেন্ড আমাকে ফোন দিছিল, যে বলল যে আন্দোলন কইরাই দিয়ে এলাম, ঠিক আছে, তুমি এখন কিভাবে ভার্সিটি যাবা? আমি বলছি আন্দোলন করাই দিয়ে আসছো, কিসের আন্দোলন? বলে শ্রমিক আন্দোলন। এখন বাংলাদেশ স্বাধীন না, যে যার যার মতো আন্দোলন করতেছে, যার যেটা নিয়ে সমস্যা সেটা নিয়ে আন্দোলন করতেছে। এখন যদি আপনাদেরও কোনো সমস্যা থাকে, আপনারা আপনাদের ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল নিয়ে আন্দোলন করতে পারবেন যে কোনো সমস্যা নিয়ে। জি ভাইয়া, আন্দোলন চলতেছে, এই আন্দোলনের জন্য এই অবস্থা। গার্মেন্টসে বলে গ্যাঞ্জাম চলতেছে। ভাইয়া আমার ভার্সিটি যাওয়া লাগছিল, তাহলে ওই ভার্সিটি যাবো না আজকে, যাওয়ার উপায় নাই, তার মানে আজকে ভার্সিটি অফ দিব ওই দিক দিয়ে। ওকে, thank you. আচ্ছা thank you. Okay.
সবাই লাঠি পুঠি নিয়ে দাঁড়ায় রয়েছে। ও ম্যান, এদিকে যদি এরকম আন্দোলন হয় তাহলে কেমনে? এই যাবার দাও মিয়া আমারে, যাবার দাও আমারে। তুমি কারে আটকাইছো মিয়া? হ্যাঁ, ছাত্রের জন্য আলাদা একটাই আছে, সাবাস। এই পিছাও মামা। আল্লাহ, এইভাবে কি যাওয়া যায়? ছাত্রদের জন্য আলাদা একটা পাওয়ার, ঠিক আছে? যাই আপনারা দেখলেন এখন, ঠিক আছে, this is student power, okay. যাই হোক, যেহেতু ছাত্ররা এই দেশটা স্বাধীন করছে, তার মধ্যে আমিও একজন, আমিও মাঠে নামছিলাম, ঠিক আছে, যতদূর পারছি স্বাধীন করছি, অ্যান্ড আপনারা অনেকেই নামছিলেন, ঠিক আছে। এই হলো অবস্থা আমাদের এই জিরানির। তাছাড়া পুরো রাস্তায় ফাঁকা, ঠিক আছে, শুধু জিরানিরই এই অবস্থা। আইডি কার্ড দিয়ে হারাই গেছে, এই আইডি কার্ডটার জন্য মাই গড আমরা একমাত্র বেঁচে যাই, ঠিক আছে। কিন্তু সে আমাকে এভাবে খেয়ে দিল। আমি কি একটা আমি কি একটা বার ট্রাই করবো? সে কি আমার সাথে কি রেস করতে চাইনি? তারেও খাই দিই আমি। হ্যাঁ, পাঁচ গিয়ার থেকে শুরু আমার, একদম একশো দশে ভরে দিলাম, একশো দশে পুরোপুরি ভাবে আমি ভরে দিছি, ঠিক আছে। একশো দশ, এত তাড়াতাড়ি যে একশো দশ উঠে যাবো, ঠিক আছে, আমি ভাবি নাই। তাই কি একবার ভরে দিচ্ছি, বারবার ভরা উচিত না, ঠিক আছে। আরেকবার ভাই আমাকে ভরে দেখ, বারবার আমি ভরবো না।
बहन डर गई, बहन डर गई।
জ্যামের ভিতরে আর কত ট্রাই করবো, সবাই যাই যাই যার যার মতো চলে যাচ্ছে, জ্যামের ভিতরে কি ট্রাই করা পারবো আমি? চলুন যাওয়া যাক। আরে ধোয়া রে, আর এক্স এদিক দিয়ে বেরোন। হ্যাঁ, ও শিট ম্যান, আহ চোদ্দ দূরে আইছি আলহামদুলিল্লাহ। বেরোন খালি এখন। আমার আগে যাওয়ার লাগছিল, এই চাচা মুরব্বী তো বেরোইতে পারবো না মনে হয় না, এদিক দিয়ে বেরোইতে পারবো। আগে গেলে এতক্ষণ কোন দিক দিয়ে যে বেরোইতে পারতাম, ঠিক আছে, সব দিক দিয়ে বেরোয় চলে যাইতাম। ভাই যার কি কোনো ওয়ে আছে? আল্লাহ আল্লাহ করে যদি শুধু যাইতে পারি তাহলে এই তো আলহামদুলিল্লাহ। যাই, কেউ কিছু বললো না, সবাই সুন্দরভাবে যাইতে দিল, যাই ভালো লাগলো জিনিসটা। তো চলুন আর একটু সামনে যে যাওয়া যাক, দেখা যাক কি অবস্থা। ঠিক আছে, রিল্যাক্সে চলে যাচ্ছি, কিন্তু তাদের কোনো বাবার্তাই নেই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
इसका बाप का रास्ता है, ये तो पूरा रास्ता ही ब्लॉक कर दिया। যাই, এগুলো আন্দোলনের মানুষই, এই জায়গায় আন্দোলন চলতেছে, ওই যে লিডার ভাষণ দিতেছে। যাই হোক, চলতে থাকুক আন্দোলন, আন্দোলনের মতো আমি আমার মতো যাইতে থাকি। এটা হলো পল্লী বিদ্যুতের ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। যে রাস্তায় গ্লাস গ্লাস ভাঙ্গা একদম অবস্থা পুরা খারাপ করে দিছে, আর গ্লাস গ্লাস তো আরো ভাঙছেই, খুবই খারাপ অবস্থা। এত পরিমাণে মানুষ, ঠিক আছে, দু সাইডে, যা বলার মতো না। আর এই যে মামুরা, তারা তো একদম গার্ড নিয়ে আবারও চলে আসছে।
এবারে কি তারা মারামারি করবে? তারা কি মারামারি করার জন্য প্রস্তুত?
আজকের জন্য এখানে শেষ দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য অবশ্যই দোয়া করবেন অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, এটাই আমার আশা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।